ঈদের বাজারে স্মার্ট পাঞ্জাবি শপ নিয়ে এসেছে চমৎকার matching three piece, two piece, বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি সহ অল ফ্যামিলি প্যাকেজ। আমরা চাই এবারের ঈদে স্মার্ট পাঞ্জাবি শপের পোশাক পরে সবাই ঈদের আনন্দ উপভোগ করুক। তাই স্মার্ট পাঞ্জাবি শপ নিয়ে এসেছে চমৎকার ফিরুজা কালার এবং নেভি কালারের দুটি পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি এমব্রয়ডারি ডিজাইন, হাতে, গলায়, বুকে চমৎকার ডিজাইন, এমব্রয়ডারি সুতার ডিজাইন, বিস্কিট সুতা এবং কপি সুতার সমন্বয়ে অসাধারণ একটি ডিজাইন। আর প্রতিটি পাঞ্জাবিতে একেবারে স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, যার ফলে খুবই চমৎকার দেখায় প্রতিটি পাঞ্জাবি। আর এটার সাথে কিন্তু স্মার্ট পাঞ্জাবি সব থ্রি পিসের ব্যবস্থা করছে। থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়, ওড়না এবং কামিজ, খুবই চমৎকার, একবারে ডিজাইনটা খুবই অসাধারণ, ম্যাচিং কালারে ম্যাচিং ডিজাইনে এমবুশ প্রিন্টের খুবই চমৎকার একটি ওড়না, কটন কাপড়ের চল্লিশ ইঞ্চি বা আশি ইঞ্চির একটি ওড়না, সাথে সালোয়ারের কাপড় একেবারে ম্যাচিং করা, একই কালার। চার বছরের বাচ্চা থেকে আমরা সর্বোচ্চ সাইজ পর্যন্ত অনেকগুলো সাইজ করেছি, আপনি বয়সটা বললেই আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আর ছোট টু পিসের প্রাইস হচ্ছে এগারোশো সত্তর, আর থ্রি পিসের প্রাইস হচ্ছে পনেরোশো সত্তর টাকা। চোদ্দোশো আশি পাঞ্জাবির প্রাইস, আর ছোট পাঞ্জাবির প্রাইস হচ্ছে এক হাজার সত্তর টাকা। এটার কোড চারশত ছিয়াত্তর, আর যেটা স্যারের গায়ে এটার কোড হচ্ছে চারশত পঁচাত্তর।
তবে আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করতে পারবেন। স্মার্ট পাঞ্জাবি শপ থেকে যে কোনো কিছু অর্ডার করলেই আপনি প্রতিটি পার্সেলের সাথে পেয়ে যাচ্ছেন এক একটি করে কুপন। গত দুইবারের মতো আমরা এবারে সম্পূর্ণ বিনা খরচে দশ দশজনকে উমরা পালনের সুযোগ দিচ্ছি। আর সেই লাইভটি অনুষ্ঠিত হবে চার রাত, অর্থাৎ ঈদের আগের দিন রাত আটটা তিরিশে। আর যারা অর্ডার করবেন চারশত পঁচাত্তর চারশত ছিয়াত্তর কোড বলে আপনার পছন্দের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে আর স্বপ্না বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা ইনবক্সে নক করতে পারেন। তা না হলে সরাসরি আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমাদের কল সেন্টার রাত দিনে চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর যারা শপে এসে শত শত ডিজাইন দেখে আপনার পছন্দের পাঞ্জাবিটি সংগ্রহ করতে চান অথবা থ্রি পিসটি দেখে শুনে অর্ডার করতে চান, আপনাদের জন্য আমাদের সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের সেলস সেন্টার সার্ভিস দিচ্ছে, একেবারে শীতাতপ নিয়ন্ত্রিত। আমাদের সব লোকেশন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটের বিপরীতে ডক্টর নওয়াব আলী টাওয়ার লিফটের দুই চব্বিশ, পুরানা পল্টন, ঢাকা। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।